আজকে অনুষ্ঠিত হওয়া বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তৃতীয় শ্রেণী বিষয় প্রাথমিক গণিত পরীক্ষার প্রশ্নটি যে সমস্ত শিক্ষার্থীদের পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের মাধ্যমে ধারণা নেওয়া যাবে, তাছাড়া প্রশ্নের ধরন বা প্যাটার্ন সম্পর্কে বুঝতে সক্ষম হবে। একের ক অঙ্কে লেখো দুই তৃতীয়াংশ। এখানে এটি একটি ভগ্নাংশ আকারে লিখতে হবে, উপরে লিখতে হবে দুই, নিচে একটি দাগ দিয়ে লিখতে হবে, নিচে লিখতে হবে তিন। এরপর দুই নাম্বার সাত ভাগের পাঁচ ভাগ, অর্থাৎ এখানে নিচে লিখতে হবে সাত আর উপরে লিখতে হবে পাঁচ, অর্থাৎ সাত ভাগের পাঁচ। এরপর তিন নাম্বার সাতশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, এটি অঙ্কে লিখতে হবে। এরপর চার নাম্বার নয়শত পঞ্চাশ টাকা তিরিশ পয়সা। এরপর পাঁচ নাম্বার পাঁচশত টাকা বাষট্টি পয়সা। খ নাম্বার কথায় লিখো নয় ভাগের পাঁচ, এই ভগ্নাংশটি কথায় লিখতে হবে সাতশত পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা, তিন হাজার আটশত পঁচিশ টাকা উনচল্লিশ পয়সা, সাত ভাগের চার অংশ। দুই নম্বর সঠিক উত্তরটি খাতায় লেখো। ক একই সংখ্যা বারবার বিয়োগ করাকে কি বলে? এখানে চারটি অপশন থেকে সঠিক উত্তরটি হচ্ছে ভাগ, অর্থাৎ রোমান সংখ্যা তিন নম্বর। খ নম্বর নিচের কোন ভগ্নাংশটি একের সমান? উত্তর হবে চারটি অপশন থেকে রোমান সংখ্যা চার নাম্বার, অর্থাৎ চার ভাগ চার, এটাকে কাটাকাটি করলে চার একে চার, তাহলে আবার আমরা ভাগফল কত পাই এক, তাহলে উত্তর চার নাম্বার। গ নাম্বার বড় দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা কোন একক ব্যবহার করি? উত্তর হবে চারটি অপশন থেকে কিলোমিটার, অর্থাৎ দুই নাম্বার অপশন। ঘ নাম্বার দুপুর বারোটা তিরিশটায় বৃষ্টি শুরু হয় এবং দুইটা পঁয়তাল্লিশ মিনিটে বৃষ্টি থেমেছিল, কতক্ষণ বৃষ্টি হয়েছিল? উত্তর হবে তিনটা পনেরো মিনিটে। উম নাম্বার দশ টাকার দুটি নোট এবং পাঁচশো টাকার দুটি নোটে কত টাকা? আমরা জানি দশ টাকার দুটি নোট সমান বিশ টাকা, পাঁচশো টাকার দুটি নোট সমান এক হাজার টাকা, উত্তর হবে এক হাজার বিশ টাকা, অপশন দুই, রোমান সংখ্যা দুই নাম্বার। তিন নাম্বার সংক্ষেপে উত্তর লেখো পাঁচ মিনিট কত সেকেন্ডের সমান? আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, পাঁচ মিনিট সমান হবে তিনশত সেকেন্ড। খ নাম্বার একটি আকৃতি যা চারটি সরল রেখা দ্বারা আবদ্ধ তাকে কি বলে? চতুর্ভুজ। ক নাম্বার নয়শত টাকা বিয়োগ দুইশত উনআশি টাকা পঞ্চান্ন পয়সা সমান কত? এটি তোমরা বিয়োগ করে নেবে। ঘ নাম্বার দুটি দুই ভাগের এক একত্রে রাখলে কত তৈরি হয়? উত্তর হবে এক, অর্থাৎ দুটি ভগ্নাংশ দুই ভাগের এক যোগ দুই ভাগের এক, অর্থাৎ ভগ্নাংশ নিচে হর সংখ্যা দুটি একই হলে দুটি থেকে একটি, এরপর উপরে লব এক যোগ এক, তাহলে একের সাথে এক যোগ করলে দুই, তাহলে আবার ভাগ করলে তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, তাহলে উত্তর হচ্ছে এক। উম নাম্বার এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা হলে ষাটটি ডিমের দাম কত?
উত্তর হবে চল্লিশ টাকা। চার নাম্বার খালি ঘর পূরণ করুন, তেষট্টি ভাগ সাত গুণন ছয়, খালি ঘরের সংখ্যাটি কত? তাহলে এখানে এক্ষেত্রে আমরা সর্বপ্রথম ভাগ করব সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তাহলে ভাগফল পাই নয়, নয়ের সাথে আবার ছয় গুণ করলে ছয় নং চুয়ান্ন। খ নাম্বার একশো টাকার কত কতটি নোট সমান এক হাজার টাকা? উত্তর হবে দশটি। ক নাম্বার তিনশত সেন্টিমিটার সমান কত মিটার? উত্তর হবে তিন মিটার। গ নাম্বার একটি আয়তের বর্গের বাহুগুলোর দৈর্ঘ্য একই, উত্তর হবে বর্গ। উম নম্বর চিত্র লেখে উপাত্তকে টেলি চিহ্ন এর সাহায্যে প্রকাশ করা হয়। পাঁচ নাম্বার যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিন মিটার বাইশ সেন্টিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করো। খ নাম্বার আট কিলোমিটার চারশত সাতচল্লিশ গ্রামকে গ্রামে প্রকাশ করো। এখানে খ থেকে গ পর্যন্ত তিনটি অঙ্ক, এগুলো তোমরা ভালোভাবে বাসায় অনুশীলন করবে। তাছাড়া ছয় নম্বরে অর্থাৎ বড় অঙ্ক যে কোনো চারটির উত্তর দাও। ক থেকে উ পর্যন্ত মোট পাঁচটি থেকে চারটির উত্তর করতে হবে। একটিতে দশ করে চারটিতে চার দশে চল্লিশ। সাত নাম্বার চিত্রসহ সংখ্যা লিখো, বৃত্ত, আয়ত তো ও স্থলকোণ যে কোনো দুটি।